সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে।
আসসালামু আলাইকুম। রাষ্ট্রীয় মর্যাদায় বীর মুক্তিযোদ্ধার দাফন সম্পন্ন। সাথে আছে আমি ফারজানা নূপুর। তথ্য ভিডিও চিত্রে পঞ্চগড় জেলা প্রতিনিধি মোহাম্মদ খাদেমুল ইসলাম। পঞ্চগড় জেলা তেঁতুলিয়া উপজেলা দুই নং তিনরইহাট ইউপির অন্তর্গত ডেমগঞ্জ গ্রামের বীর মুক্তিযোদ্ধার রাষ্ট্রীয় মর্যাদায় দাফন সম্পন্ন হয়েছে। তেঁতুলিয়া উপজেলার বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ হরজত আলীকে রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হয়েছে। রবিবার তিরিশে জুন সকাল এগারোটায় রণচন্দ্রী উচ্চ বিদ্যালয় মাঠে উপজেলা সরকারি কমিশনার ভূমি মাহবুবুল হাসান, মডেল থানার পুলিশ তদন্ত ওসি মোহাম্মদ আরমান আলীর উপস্থিতিতে একদল চৌকস পুলিশ কর্মকর্তা তাকে গার্ড অব অনার প্রদান করেন। জানাজার নামাজ শেষে ডেমগঞ্জ গ্রামে পারিবারিক কবরস্থানে তার লাশ দাফন করা হয়। মৃত্যুকালে তিনি দুই ছেলে ও এক মেয়ে সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। উল্লেখ্য, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ হজরত আলী শনিবার উনত্রিশে জুন দিনাজপুর মেডিকেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান।
আমার বাবা চলতে ফিরতে যদি আপনাদের সঙ্গে কোনো প্রকার যদি ভুল ভ্রান্তি যদি হয়ে থাকে, তো সেটা প্লিজ করে ক্ষমা করে দেবেন, আল্লাহ ক্ষমা করে দেবেন। আর আমার বাবা যদি কোনো আপনাদের কাছে চলতে ফিরতে যদি দেনা পাওনা হয়ে থাকে, যদি আপনাদের মনে কষ্ট দিয়ে থাকে কোনো কারণে অকারণে কষ্ট যদি দিয়ে থাকে, তাহলে আমার বাবাকে মাফ করে দেবেন। দেনা পাওনা যদি থাকে তাহলে আমাদেরকে জানাবেন, দেনা পাওনা দেওয়ার চেষ্টা করবেন। আর আমার বাবার জন্য আপনারা দোয়া করবেন। আসসালাম।
যোগদানের পর এটি আমার চোদ্দতম জানাজার নামাজ একজন বীর মুক্তিযোদ্ধা, অর্থাৎ আমার এক বছরে আমি বারো জন, প্রত্যেক মাসে একজনের বেশি মুক্তিযোদ্ধাকে কিন্তু আমরা হারাচ্ছি। কাজেই আমি বলবো আপনাদেরকে, এখন যারা জীবিত আছেন আমাদের বীর মুক্তিযোদ্ধাগণ, তাদের প্রতি আপনারা সহানুভূতিশীল হবেন। তাদের সকলেরই বয়স অনেক হয়ে গিয়েছে, তাদের প্রতি আপনারা সহযোগিতাপূর্ণ মনোভাব প্রকাশ করবেন এবং তাদের পাশে দাঁড়াবেন। ওনাদের কিন্তু এই রাষ্ট্র থেকে আর কিছু চাওয়ার বা পাওয়ার নেই, ওনারা ওনাদেরটা দিয়ে দিয়েছেন। এখন আমাদের দায়িত্ব এই রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যাওয়া। আর আমাদের এই বক্তাগণ সবাই বলে গিয়েছেন যে ওনার চলতি পথে যদি তার কথায় কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে সেটি নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর যদি কোনো দেনা পাওনা থেকে থাকে, আশা করি নাই, কারণ আমি যতদূর জানি হযরত আলী চাচা একজন খুবই বিনয়ী এবং সজ্জন মানুষ ছিলেন। তিনি
আজকে দেখেন ভাইয়েরা, যারা আপনারা মোবাইল স্মার্টফোন ব্যবহার করেন, আজকে তাদের দেখেন ফিলিস্তিনি এবং ইসরায়েলের কি অবস্থা। আজকে মুসলমানদের সারা বিশ্বে মুসলমানদের উপর অত্যাচার করতেছে এই ইহুদি নাসারাদের। আমি শেষ কথা বলতে চাচ্ছি, এই হযরত ভাই আমার আত্মীয়, আমার দুলাভাই এবং ছোট ভাই, তার কাছে কোনো পাওনা থাকবো ঋণ পরিশোধ করার জন্য ঋণ থাকার কথা না। ওনার যে আমার বড় ভাই বলে গেলেন, ওনার যে মেয়ে ভালো চাকরি করে এবং ভালো বেতন পায়। সর্বশেষ আমার হযরত ভাইয়ের জন্য আমরা।
চাচা হজরত চাচা একজন খুব ভদ্র মানুষ ছিলেন। এনার সঙ্গে আমার খুব বেশি সম্পর্ক হওয়ার সুযোগ হয়নি, কিন্তু তারপরও যে কয়েকবার ওনাদের বাসায় আমি গিয়েছি, একজন অতি ভদ্র মানুষ ছিলেন। উনি পরিষদে গেলে হঠাৎ কোনোদিন যদি যাইতো, এত ঠান্ডা মনের, এত ঠান্ডা মেজাজের একজন মানুষ আমি এখন পর্যন্ত আমাদের ইউনিয়ন পরিষদে এরকম লোকের উপস্থিতি পাইনি। আমি ওনার রুহের মাগফিরাত কামনা করি, পাশাপাশি আহ্বান করি ওনার রেখে যাওয়া আত্মীয় স্বজন বা ওয়ারিশ যারা আছেন তারা তার যে সম্মান, উনি একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন, তার সে সম্মানকে আমরা যেন অটুট রাখতে পারি, অটুট রাখতে পারি এবং তার সম্মান যেন কোনোভাবে নষ্ট না হয়, সেই জন্য আমি তার পরিবারবর্গকে আহ্বান জানাবো। পাশাপাশি আমরা যারা এখানে উপস্থিত আছি সকলকে আহ্বান করব, ধীরে ধীরে মুক্তিযোদ্ধারা বিলীন হয়ে যাচ্ছেন। আমাদের ইউনিয়নে প্রায় পঞ্চাশ জন মুক্তিযোদ্ধা রয়েছেন, যার মধ্যে ইতিমধ্যে প্রায় তিরিশ জনের মতো মৃত্যুবরণ করেছেন, আর মাত্র বিশ জন।